হ্যাঁ, খেয়ে ফেলেন, একটা মিষ্টি খান। কেন খাচ্ছেন সেটাও বলছি, আপনিও একটা খান, সমস্যা নেই, খান। আসেন এদিকে আসেন ভাই, একটা মিষ্টি খান, একটা মিষ্টি খান খালা। চাচা পান খাচ্ছে, ভাই একটা মিষ্টি খান, খেয়ে ফেলেন, সমস্যা নাই। কেন খাচ্ছেন আপনারা সেটা তো আমি বলবো অবশ্যই। আসেন ভাই, একটা মিষ্টি খান। এই যে মিষ্টি চাচা, এই যে মিষ্টি, এই যে আপনি একটা মিষ্টি খান, খান। এই মিষ্টিগুলো একটু এখানে রাখি, এটি আপনার জন্য।
হুম।
আমাদের মিষ্টি খাওয়াচ্ছিলাম, এটা কেন মিষ্টি খাওয়াচ্ছিলাম সেটি যদি জানেন, এই যে মানুষটি, যে মানুষটি এই রাস্তায় এই পান বিক্রি করে জীবিকা নির্বাহ করে, মেয়ে কি এবার এসএসসি পরীক্ষা দিছে?
এসএসসি পরীক্ষা দিয়েছে A plus.
কত রেজাল্ট কি? এনার মেয়ে কিন্তু এ প্লাস পেয়েছে। এই যে এই পানটি বিক্রি করে, এই পান বিক্রি করে মেয়েকে লেখাপড়া করাচ্ছে এবং মেয়েকে এ প্লাস পেয়েছে।
হুম,
হ্যাঁ, আপনার মেয়ে চার নাম্বার কমের জন্য গোল্ডেন পায়নি।
জি, চারটা নম্বরের থেকে গোল্ডেন পায় নাই, গোল্ডেন পায় নাই।
যাই হোক, গোল্ডেন প্লাস না পেলেও এ প্লাস পেয়েছে। যিনি এই মাকে আসলেই স্যালুট, কারণ এই মা তার সন্তানকে যেভাবে লেখাপড়া করাচ্ছে সুন্দরভাবে। কেমন লাগছে আপনার রেজাল্ট?
ভালো। আর আর চারটি নাম্বার পেলে আরো বেশি খুশি হলে হয়।
চার নাম্বারের জন্য গোল্ডেন প্লাস পায়নি।
হ্যাঁ, ওটা নিয়ে একটু মনের মধ্যে একটু ইয়ে।
এই যে ফুলের তোড়াটা, এটা মেয়ের কারণে আপনি পাইছেন? হ্যাঁ, খুশি আপনি?
হ্যাঁ, মেয়ের কারণে তো। ইনশাল্লাহ।
আপনার মেয়েকে গিয়ে বলবেন যে ওর একটি আঙ্কেল এই ফুলের সংবর্ধনা দিয়েছে, কারণটা হচ্ছে তুমি ভালো রেজাল্ট করছো জন্য এই ফুল আমি পেয়েছি।
হ্যাঁ, জি।
খুশি না আপনি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আগামীতে ভালো ফলাফল যেন হয় আমরা সেই প্রত্যাশা কামনা করি।
হ্যাঁ।
এনার মেয়ের জন্য সকলে দোয়া করবেন, ওর উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। এখানে মিষ্টি রয়েছে, এই মিষ্টিগুলো আপনার মেয়েকে দিবেন।
হুম হুম।
হ্যাঁ, এটা হাসি দেন তো।
আচ্ছা।
হ্যাঁ, খুব খুশি। তো যাই হোক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এনার জন্য এবং এনার মেয়ের জন্য দোয়া করবেন। আর এরকম সুশিক্ষিত যেন হতে পারে, ইচ্ছা শক্তি থাকলেই সম্ভব।
হুম, সম্ভব। হ্যাঁ, আমার মেয়ের খুব ইয়ে, পড়াশোনার প্রতি খুব আগ্রহ।
আপনি খুব আগ্রহ, তাই?
হ্যাঁ, আর আব্বু বিয়ে দিয়েছিল, পরে আর মেয়ে কান্দিছে আর দিইনি।
হ্যাঁ, তাই না, মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, ও যেহেতু ভালো রেজাল্ট করছে, ভালো ফলাফল করছে, ও আরো সামনের দিকে এগিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর চেষ্টা খুব, পড়াশোনার খুব চেষ্টা।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন এবং আপনার মেয়ের প্রতি নজর রাখবেন, ও যেন ভালো কিছু করতে পারে। ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে যতটুকু করা হেল্প করার আমরা ইনশাল্লাহ করব।
হ্যাঁ হ্যাঁ।
আমরা জাস্ট আজকে ওর উপলক্ষে আমরা মিষ্টি বিতরণ এবং আপনাকে ফুলের সংবর্ধনা দেওয়ার জন্য আসছি।
হুম।